সময় মতো কাগজপত্র জমা করা সত্ত্বেও ময়না তদন্ত না হওয়ার ক্ষোভে ফেটে পড়লেন পরিবারের লোকজন। আর এই ঘটনায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় রবিবার আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে। জানা গেছে, রবিবার আরামবাগ মেডিকেল কলেজে তিনটি মৃতদেহ মর্গে পোস্টমর্টেমের জন্য ছিল। রোগীর পরিবারের সদস্যদের অভিযোগ, চারটে বাজার আগেই তারা তাদের নথিপত্র জমা করে, কিন্তু তারপরেও তাদের ময়না তদন্ত করা হয়নি। চিকিৎসক না থাকার কারণে তাদের নাকি ময়না তদন্ত হবে না বলেই জানিয়ে দেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। এরপরেই মেডিকেল কলেজ চত্বরে ক্ষোভে ফেটে পড়েন রোগীর পরিবারের সদস্যরা। এমনকি প্রিন্সিপালের অফিসের সামনেও বিক্ষোভ দেখায় তারা। গোঘাটে মৃতের এক পরিবার প্রশাসনের দ্বারস্থ হলে তাদের মৃতদেহ বিকেল চারটের পর ময়না তদন্ত করা হয়, কিন্তু বাকি আরামবাগের সতীতলা ও কাপশিট এলাকার দুটি মৃতদেহ পোস্টমর্টেম করা হয়নি, চিকিৎসক নেই বলেই জানিয়ে দেওয়া হয়। এরপরে ক্ষোভে ফেটে পড়েন পরিবারের লোকজন। তাদের অভিযোগ, তারা সময় মতোই কাগজপত্র জমা করেছেন, শুধুমাত্র চিকিৎসক না থাকার কারণে ময়না তদন্ত হয়নি।
স্টাফের দিকে জিজ্ঞাসা করছি যে অ্যাসিস্ট্যান্ট সুপারের সঙ্গে আমরা দেখা করব, বলছে আজ রবিবার তো সে তো ছুটিতে আছে, আমি তার ফোন নম্বর জানি না।
এমপি থেকে শুরু করে সবাই ফোন করছে, দুটো মিনিট কাগজটা ঢুকছে নি, বেরিয়ে চলে
তার মানে আজকে যদি এমার্জেন্সি হয়, আজকে
দাঁড়ান,
যাচ্ছেন।
এমপি ফোন করছে, এক মিনিট, এম এমপি ফোন করছে, তাকে এখানে যে চার্জ আছে তিনি ফোন করছেন, অথচ সে কীরকম ডাক্তার যে সে দু মিনিট তৈরি তফাৎ হয়েছে, কাগজটা জমা পড়ে গেছে, সে আসছে না।
আমি ধরবো, আবার ধরবো, দাঁড়ান।
অথচ স্টাফের দিকে যখন বলছি, বলছে আজ রবিবার কাউকে দেখা যাবে না। তার মানে কি আমার পেশেন্ট যদি আসে তাহলে এই হসপিটাল রেখে তো কোনো লাভ নেই, এই হসপিটালটা মনে হচ্ছে তুলে দেওয়ার দরকার আছে।
কজন কজন মৃতদেহ আছে এরকম?
এরকম বোধহয় জোনা ছয় সাতেক আছে মৃতদেহ আজকে।
মৃতদেহ আজকে আপনাদের নাই লেট হয়েছে, বাকিগুলোর
বাকিগুলোর ওই যে যারা হচ্ছে একটু রেকমেন্ড করছে নাকি তাদেরকে ছেড়ে দিয়েছে, জানি না। তারপরে একটা বেরিয়েছে আমাদের পর, তারপরও তিন চারটে আছে এখনো, তারাও দাঁড়িয়ে আছে, তাদেরও হয়নি।
এখন তাদেরও হয়নি। অবশেষে প্রিন্সিপালের অফিসে আসার পর
আমরা এসেছিলাম, এ উনি বললেন বাইরে আছে, স্টাফের দিকে জিজ্ঞাসা করলাম, বললো এই রবিবার, রবিবার কেউ আসে না, রবিবার আমরা বলতে পারবো না, ফোন করতে পারবো না, এই তো ছুটির দিন। তার ছুটির দিন মানে যেহেতু না যেও তার জায়গাটা যেও না যেহেতু আছে।
এখন কার সঙ্গে কথা বললেন?
এখন ওই যে ওইখানে যিনি স্টাফেরা আছে, যায় না, নাম ফাম যায় না, বললো আমরা স্টাফ সিকিউরিটি ছিল আর ছিল, তাদের সঙ্গে কথা বলছিলাম, বললো রবিবার আজকে কোনো কিছু হবে না।
ডাক্তার এখন এসছে বললো?
কি জানি এখনও যায় না, হয়তো আমাদের ছেলেরা গেল দেখছি।
ডাক্তার দু মিনিটের জন্য চলে গেল, ওনাদের আসতে দিল
হ্যাঁ,
আর কটার কটার মধ্যে টাইম বলছে?
না।
এদের চারটের মধ্যে?
এদের চারটের মধ্যে আমরা তিনটে চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে আমরা জমা দিয়ে দিয়েছি। উনি বেরুচ্ছেন আর আমরা কাগজ নিয়ে ঢুকছি।
হ্যাঁ, চারটে বডি ছিল, তিন দু একটা তো বেরিয়ে গেল আর একটা মধ্যে বেরোচ্ছে, আর আমাদের বডিটা আটকে আছে, হাতে পায়ে রিকোয়েস্ট করছি।
কটা বডি এখানে ছিল দিদি? মোট কটা আপনাদের পোস্টমর্টম হতে?
মোট চারটে আছে, তা বললাম চারটে মোট।
পোস্টমর্টম হতে এখনও বাকি আছে চারটে,
হ্যাঁ হয়ে গেছে, না আমাদেরটাই খালি।
বাকি সব বেরিয়ে গেছে।
হ্যাঁ,
ডাক্তারের সঙ্গে কিভাবে দেখা হলো আপনার?
ডাক্তারের সঙ্গে দেখালো, ডাক্তারকে এত রিকোয়েস্ট করা হচ্ছে, ডাক্তারকে সেখান থেকে ফোন করা হয়েছে থানা থেকে যে একটু দাঁড়ান, দশ মিনিট পর, দু মিনিট হয়নি ওনারা ওখানে ঢুকে গেছে, ঢুকে গেল। তাহলে
আর তখন আপনি ডাক্তারকে কি বললেন যে যে কোনো উপায়?
ওই তো ডাক্তারকে এবার যে করছে খোঁজাখুঁজি, ডাক্তার আর পাওয়া যাচ্ছে না, ডাক্তারকে দেখতেই পাওয়া যাচ্ছে না, কোনো উল্লেখই করছে না। তাহলে একটা এক এখন ডাক্তার আসছে কি এবার ওই তো সব ফোন টোন ওই তো হচ্ছে তো হলো কি হলো কি।
এখন এখন ডাক্তার এসছে?
যদিও এ ঘটনায় মেডিকেল কলেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা হলে তারা এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। অপরদিকে এই বিষয়ে আরামবাগের সাংসদ তথা রোগী কল্যাণ সমিতির জনসংযোগ প্রতিনিধি মিতালি বাগের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, একটি মৃতদেহ দুর্ঘটনায় মৃত্যুর কারণে পরিবারের লোকজন দ্রুত যাতে ময়না তদন্ত হয় তার কাছে জানান, সেই মতো নির্দেশে ময়না তদন্ত করা হয়, কিন্তু বাকি যে দুটি ময়না তদন্ত বাকি রয়েছে সেই বিষয়ে তিনি জানেন না। বিষয়টি তিনি খতিয়ে দেখে ব্যবস্থা নেবেন বলেই জানান।
দেখুন দাদা, আমি আপনার মুখ থেকে বা আপনাদের মাধ্যমে আমি জানতে পারছি যে রয়ে গেছে। তার কারণ লাস্ট আমার কাছে বা আমার ছেলেদের কাছে যা ফোন এসেছিলো পাথর ছাড়ার কেস, সেটাও কিন্তু আমরা ওখানে যথারীতি মেডিকেলে আমরা ফোন করি বা আমার ছেলেরাও ফোন করে, তো সেটাও হয়ে গেছে, আমি এটুকু জানি বা খবর নিয়েও দেখেছি যে পিএমটা হয়ে গেছে। কিন্তু আপনার কাছে জানতে পারলাম যে দুটো রয়ে গেছে। এবারে কী কারণে রয়েছে, তারা পেপারস পাতি ঠিক টাইমে নিয়ে গিয়েছিল না যেতে পারেনি, সেটাও কিন্তু আমার একেবারেই অজানা। তো আপনারা যখন বিষয়টা বললেন, আমি অবশ্যই প্রিন্সিপালকে কাছে জানতে চাইবো, অবশ্যই জানতে চাইবো।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.